অনেক বাইরে গেছে দুপুরে, তাদের খাবার দিয়ে দিব।
তুমি না এইমাত্র আমার সাথে ঝগড়া করলা, আমাকে খাবার দিবা না, চা দিবা না, যা মন চায় তাই করো এগুলো বললা, আর এখন খাই খাইতে ডাকতেছো, বুঝতেছি না।
ঝগড়া হইলে কি খাওয়া যাবো না?
না, খাওয়া তো যাবেই, কিন্তু হ্যাঁ সেটাই, ঝগড়া করলা তারপর খাইতে ডাকতেছো, তাই জিজ্ঞেস করতেছি কি কি মনে করে আসলো বা কি ভাব কিসের জন্য হঠাৎ করে?
এখন না খাইলেও তো রাতে খাবা। খাবারের সাথে ঝগড়ার কি সম্পর্ক?
তো
মনে করে আসলাম যে পুরুষ মানুষ এমনি অনেক অসহায়, সেই জন্যই ভাবলাম যে না, অনেক অসহায়, অযথা খাবারের কষ্ট দিয়ে লাভ কি, ঝগড়া করছে তো কি হয়েছে, আসো।
পুরুষ মানুষ অসহায় মানে এটা এটা কোন ধরনের কথা বললা? পুরুষ মানুষ সব কিছু করে, কামাই রোজগার থেকে শুরু করে সব পুরুষ মানুষ করে, আবার অসহায় মানে কি? এটা ক্লিয়ার না, পুরুষ মানুষ অসহায় হবে কেন?
পুরুষ মানুষ কেন অসহায় জানতে চাও?
হ্যাঁ।
যখন তোমার আমার ঝগড়া হয়, হ্যাঁ, তখন আমি কি করি, কাপড় চোপড় গুছাইয়া বাপের বাড়িতে চলে যাইতে পারি।
হুম। হ্যাঁ।
তুমি কি ঝগড়া করে তোমার মায়ের ওইখানে চলে যাইতে পারো? বাবার বাড়িতে চলে যাইতে পারো না।
উম, তা পারি না।
তারপরে এই এইটাই শুধু না, আর অনেক কাহিনী আছে। যেমন ধরো, তুমি যখন কোনো সিদ্ধান্ত নিবা, যদি আমার অনুমতি ছাড়া নেও, আমি বলি যে তোমার এত বড় সাহস কেমনে হইল,
হ্যাঁ, তোমার এই বুদ্ধি কে দিছে, তাই না? তোমার মা দিছে।
তোমার এই বুদ্ধি কে দিছে? তোমার মা দিছে।
হ্যাঁ, তারপরে?
তোমার মায়ের কাছে যায় যখন একটা কথা বলো, তখন তোমার মা কয়, তোরে কি বউ কান পড়া দিয়ে দিছে, তোর বউ শিখাই দিছে, তুই তোর বউয়ের কথা মতো চলস। আচ্ছা গেল
তার মানে এই এই দুইটা ব্যাপার নিয়ে তুমি ভাবে নিচ্ছ ছেলেরা অসহায়,
এই দুইটা কেন। তারপরে ধরো তুমি কারোর সামনে একটা পরামর্শ করতে গেলে তুমি টাস করে যদি কথা বলে ফেলো, তখন আমি বলবো এই চুপ করো, আমি কথা বলবো, তুমি কেন বলবা? সেই ক্ষেত্রেও তোমার নীরবতা পালন করতে হয়। টিভি দেখতে গেলেও আমি যেটা সিরিয়াল দেখবো সেটাই ধরতে হয়, কারণ তুমি যদি এটা চেঞ্জ করো আমি ওইটা নিয়ে ফুইলা থাকি, আবার তোমারই রাগ ভাঙাইতে হয়। তো সব কিছু মিলায় চিন্তা করে দেখলাম যে এমনিতেই তো তোমরা অসহায়,
তাই তোমার সাথে রাগ করে কি হবে, তাই না?
এর জন্য তোমারে রাগ করে আর লাভ কি।
আসলে তোর এই কথাটা সত্য।
সেই জন্য তোমারে ভাবলাম যে না, এরম মানুষ।
না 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 না, শোনো শোনো, আসলে তো তুমি ভালো বুঝছো, মানে ভালো থিঙ্কিংটা খুব ভালো চিন্তা করছো। আসলে তো ছেলেরা অসহায়, মায়ের কাছেও অসহায়, বউয়ের কাছেও অসহায়, তো বাইরে কিন্তু ছেলেরা আবার স্ট্রং, কামাই রোজগার ক্ষেত্রে কিন্তু ওরা ছাড় দেয় না।
সেইটা ঠিক আছে, ওরা ইন তোমরা কষ্ট করে ইনকাম করো দেখি তো এই যে সুন্দর একটা পরিবেশে রাখতে পারো, ওই দিক দিয়ে তোমরা ঠিক আছো, কিন্তু মা আর বউয়ের মাঝখানে সেই রকম পিসাপিস।
না, আসলেও তো আমাদের অধিকাংশ সময় তো পার হয় মার বউয়ের কাছে, মানে ফ্যামিলিতে, তাই না?
হুম হুম।
আসলে আমরা অসহায়, বুঝছো? তোমরা যদি প্রত্যেকটা মেয়ে যদি এই কথাগুলো বুঝে, তাহলে কিন্তু প্রত্যেকটা ছেলে সুখী হবে, তাই না?
কারণ ছেলে মানুষ যৌবনকালে হচ্ছে মায়ের কাছে থাকে সারা জীবন, মানে মায়ের বোঝা টানা লাগে।
তোমার কথাটা আমার ভালো লাগছে, বুঝছো? তাহলে চলো, তাহলে তো আমরা একসাথে খেতে হয়, চলো চলো তাহলে যাই খাই খাই। আসলে ছেলেরা অসহায়, বুঝছো? এটা প্রত্যেক মেয়ে বোঝা উচিত, কিন্তু সব মেয়েরা বুঝে না, বুঝছো?
হয়েছে, আসো আসো।
তাহলে খাবার দিবা মানে না?
হ্যাঁ,
কিন্তু এই কথাটা তো সবাই বুঝে না, যে সব মেয়েরাই তো বুঝে না। তাহলে খাবার টাবার আজ কি খাবার রান্না করছো?
আজকে রান্না করেছি।